নব্বই দশকের জনপ্রিয় বলিউড অভিনেত্রী দিব্যা ভারতীর মৃত্যু আজ ভারতীয় চলচ্চিত্র জগতের এক অন্যতম বড় রহস্য হিসেবে পরিচিত। পাঁচই এপ্রিল উনিশশো তিরানব্বই রাত প্রায় এগারোটা থেকে বারোটার দিকে মুম্বাইয়ের ভারসাভো এলাকার তুলসী অ্যাপার্টমেন্টের পাঁচতলা ফ্ল্যাট থেকে নিচে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। এই সময় ফ্ল্যাটে তার পোশাক ডিজাইনার নিতা লুল্লা, নিতার স্বামী ডাক্তার শ্যাম লুল্লা এবং দিব্যার পরিচারিকা অমৃতা উপস্থিত ছিলেন। জানা যায় দিব্যা তখন ড্রয়িং রুমে বসে মদ্যপান করছিলেন এবং সবার সাথে কথা বলছিলেন। একসময় তিনি জানালার ধারের একটি নিচু কার্নিশে গিয়ে বসেন। সেখান থেকে তিনি ভারসাম্য হারিয়ে নিচে পার্কিং এলাকায় পড়ে যান। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, ঘটনার ঠিক তিরিশ দিন পর সেই রাতের একমাত্র প্রত্যক্ষদর্শী পরিচারিকা অমৃতারও রহস্যজনকভাবে মৃত্যু হয়। তিনি কি কিছু বলতে চেয়েছিলেন? গুঞ্জন ওঠে আন্ডারওয়ার্ল্ড আর মাফিয়া কানেকশন নিয়ে। বিয়ের মাত্র এক বছরের মাথায় স্বামী সাজিদ নাদিওয়ালার সাথে তার সম্পর্ক কি ভালো ছিল, নাকি সত্যটা ধামাচাপা দেওয়া হয়েছিল? মুম্বাই পুলিশ দীর্ঘ পাঁচ বছর ধরে এই মামলার তদন্ত করে। তারা দিব্যার স্বামী সাজিদ নাদিওয়ালার পরিবারের সদস্য এবং উপস্থিত সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করেন। অবশেষে উনিশশো আটানব্বই সালে পুলিশ তদন্ত শেষ করে জানায় যে এটি একটি দুর্ঘটনাজনিত মৃত্যু ছিল। কোনো পরিকল্পিত হত্যা বা আত্মহত্যার অকাট্য প্রমাণ না পাওয়ায় মামলাটি শেষ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই বিষয়ে আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানান।